বেসরকারি উদ্যোগকে বন্ধ করে দিয়েছিলেন, এই জিয়াউর রহমান সাহেব সেই বেসরকারি উদ্যোগকে আবার চালু করলেন। একটা
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মূল প্রবন্ধ উপস্থাপনা করেন কাদের গনি চৌধুরী, সভাপতিত্ব করেন ডক্টর শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম গোলাম আকবর খন্দকার, SM Faizul Haque, Mahbubur Rahman Shamim. অনুষ্ঠানে আরও অনেকে বক্তব্য রাখেন। স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।
বেসরকারি উদ্যোগকে বন্ধ করে দিয়েছিলেন, এই জিয়াউর রহমান সাহেব সেই বেসরকারি উদ্যোগকে আবার চালু করলেন। একটা মুক্ত বাজার অর্থনীতির সূচনা করলেন এবং প্রত্যেকটি অবহেলিত অঞ্চলকে তিনি যাতে করে সেখানে উৎপাদন হয়, শিল্পে বিনিয়োগ হয়, তার জন্য বিশেষভাবে বোর্ড তৈরি করলেন, যেটা তিনি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে তিনি বোর্ড তৈরি করেছিলেন। রাজশাহীতে তিনি রাজশাহী উন্নয়ন বোর্ড তৈরি করেছিলেন। এইভাবে তিনি একটা যে জায়গাকে যারা অনুন্নত ছিল তাদেরকে উন্নত করার জন্য কাজ শুরু করেছিলেন। অনেক কিছু আছে বলার, এসব কথা বলে শেষ করা যাবে না। বাংলাদেশের যা কিছু সুন্দর, যা কিছু নতুন, যা কিছু ভবিষ্যৎ সম্ভাবনাময়, সব কিছু সূচনা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে আজকে আমাদের শ্রমিক ভাইরা বিদেশে যায়, রেমিটেন্স নিয়ে আসে। আমি মাঝখানে কিছুদিন আগে আপনার উমরাতে গিয়েছিলাম, মক্কা মদিনায়। আমরা দেখলাম যে সব আপনাদের চট্টগ্রামের লোক সেখানে প্রচুর, তারা সেখানে ব্যবসা বাণিজ্য করছেন এবং তারা আছেন সেখানে এবং প্রচুর কাজ করছেন, শ্রমিক ভাইরা আছেন গোটা মধ্যপ্রাচ্যে। আমি জিজ্ঞেস করলাম কত, প্রায় 30 লাখ মানুষ এখন আছে। এই সবই কিন্তু আপনার এই জিয়াউর রহমান সাহেবের শুরু। আপনি যদি এখনো যান, আপনারা অনেকেই যান, সবাই যান, আমি জানি চট্টগ্রামের মানুষ। মিনাতে যে গাছগুলো, যেটাকে তারা বলে জিয়া গাছ আরাফাতে, সেই গাছগুলো কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শুরু। এই নিম গাছ নিয়ে গিয়ে ওখানে শুরু করা, ওটা নামই হয়ে গেছে জিয়া গাছ, তাই না? সেইভাবে গার্মেন্টস, যে গার্মেন্টস আমাদের অর্থনীতির মূল ভিত্তি হয়ে আছে, সেই গার্মেন্টস কিন্তু শুরু করেছিলেন তিনি, তিনি এটা সূচনা করেছিলেন। আজকে বাংলাদেশের উন্নয়নের শুরুটা করে দিয়েছিলেন তিনি। এমন কোনো জায়গা নেই যে যেখানে উন্নয়নের ছাপ পড়ে নাই। কিন্তু সেদিন সব পালিয়ে চলে গিয়েছিলেন, দেশে কেউ ছিলেন না, একমাত্র তাদের নেতা তিনি থেকে গিয়েছিলেন, তিনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছিলেন। এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, বলতে চাইনি, কারণ তারা সারাক্ষণই এই কথাগুলো বলতে থাকেন। আর একজন মাত্র ব্যক্তিকে একেবারে আপনার মহৎ করে, মহিয়ান করে, আর কেউ নেই, এক নেতা এক দেশ, ওই শেখ মুজিবের বাংলাদেশ, এটা ছাড়া কোনো কথা বলে না তারা।
কিন্তু সেই দিন এই হতবাক জাতি, কিংকর্তব্য বিমূঢ় জাতি সেদিন 26 তারিখে একটা কণ্ঠ শুনতে পেয়েছিল। সেই কণ্ঠটি ভেসে গিয়েছিল আপনাদের এই চট্টগ্রাম থেকে, বেতারে আমি মেজর জিয়া বলছি। এই একটা শব্দ, এই একটা কথা আমার সেই সময় যখন তিনি উচ্চারণ করলেন, we revolt against the occupation army of Pakistan, এবং আমরা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, তখন সেই স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠেছিল সমগ্র বাংলাদেশ। শুরু হয়েছিল স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ। বন্ধুগণ, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমি জাতিসত্তার কথা ওনারা বলেছেন, আমি আপনাদের বললাম। আর সবচেয়ে বড় অবদান আমার কাছে মনে হয়, যিনি এই জাতিকে, হতাশ হয়ে যাওয়া জাতি, যারা আবার 1972 থেকে 75 সাল আওয়ামী দুঃশাসনে, আওয়ামী লীগের অত্যাচারে, নির্যাতনে, তাদের ভ্রান্ত নীতির কারণে একটা হতাশ জাতিতে পরিণত হয়ে গিয়েছিল, তারা কিন্তু এই জিয়াউর রহমান যখন আবার 7ই নভেম্বর 1975 সালে সিপাহী জনতার বিদ্রোহের বিপ্লবের মধ্য দিয়ে যখন তিনি পুনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, তখন তিনি নতুন করে জাতিকে আশান্বিত করলেন, স্বপ্ন দেখালেন। তিনি বললেন, we have a dream, আমাদের একটা স্বপ্ন আছে। সেই স্বপ্ন হচ্ছে এই বাংলাদেশি জাতীয়তাবাদকে প্রতিষ্ঠিত করবার স্বপ্ন। আমাদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশ থেকে একটি চিরস্থায়ী রূপ দেওয়ার স্বপ্ন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই তার স্বল্পকালীন সময়ে এই বাংলাদেশের যে রাজনৈতিক কাঠামো, যেটা আওয়ামী লীগের যন্ত্রণায় পড়ে তাদের সেই মিথ্যা যে আপনার একটা গর্ব গরিমা, সেই সঙ্গে তাদের ভ্রান্ত নীতি, এটার কবলে পড়ে যে বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছিল, রাজনৈতিক কাঠামোকে পর্যন্ত তারা পরিবর্তন করে দিয়েছিল, একটা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। এই জিয়াউর রহমান শুধু বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। গণতন্ত্র একটি মাল্টি পার্টি সিস্টেম, এখানে এক একটা দল, এক একটা মত, তাদের ভিন্ন ভিন্ন মত প্রকাশ করবে, সবগুলোর সম্মিলনে গণতন্ত্র বিকশিত হবে, একটা ফুলের বাগান তৈরি হবে। শত ফুল ফুটতে দিয়েছিলেন তিনি এবং সেটা তিনি সূচনা করেছিলেন। তার আগের ওই 4 বছর কি ছিল? আওয়ামী লীগ শাসনে আসার পরে আওয়ামী লীগ 72 সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিল। কি ছিল সেই তাদের রাষ্ট্র পরিচালনার সময়টা? সেই রাষ্ট্র পরিচালনার সময় ছিল দুঃশাসন, দুর্নীতি, ব্যর্থতা এবং দুর্ভিক্ষ।